একদম এপিসোড 5। এবং এই আর্ট অফ লিভিংয়ের মেন কিন্তু দিনচর্যা, ঋতুচর্যা, যেখানে ফুড হ্যাবিট, ডায়েট আর lifestyle টা ভীষণ ইম্পর্ট্যান্ট। এবং এই lifestyle আর ফুড হ্যাবিট কতটা ইম্পর্ট্যান্ট আমাদের জীবনে, সেটা নিয়ে আজকে ভীষণ প্রাসঙ্গিক একটি এপিসোডে আমরা আসবো, লিভারের যত্ন, Care of liver.
Care of liver.
এবং এই যে লিভারের যত্ন কথাটা যে আমরা বলি, এই কথাটা কতটা প্রয়োজন, কতটা প্রাসঙ্গিক আমাদের সময়। কারণ দেখুন, যখন আমাদের পৌরাণিক যুগ ছিল তখন কিন্তু এইভাবে পিৎজা, বার্গার, মোমো এগুলো কিন্তু ছিল না, বা বাটার চিকেনও ছিল না। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে যেভাবে চাইনিজ খাবার, যেরকম সসের ব্যবহার এবং এগুলো সব কিছু কিন্তু জানবেন আমাদের লিভারের উপর কিন্তু প্রত্যক্ষ প্রভাব ফেলছে, পরোক্ষ নয় প্রত্যক্ষ। এবং দেখা যায় মোটামুটিভাবে একটু যাদের ওবেসিটির প্রবণতা রয়েছে তাদের ক্ষেত্রে, বা যারা একটু ফাস্টফুড খান তাদের ক্ষেত্রে ভীষণ রকম প্রবণতা থাকে যেটা, সেটা হচ্ছে তাদের হেপাটোমেগালি, অর্থাৎ লিভার বাড়তে শুরু করছে। লিভার থাকে কোথায়? আমাদের পেটের ডান দিকের ঠিক এই অংশটাতে, এই অংশটাতে লিভার থাকে এবং লিভারের একদম পাশে থাকে জিবি, অর্থাৎ গলব্লাডার। এবং এই লিভার কিন্তু আমাদের হজম শক্তি থেকে শুরু করে আমাদের শরীর থেকে প্রয়োজনীয় খারাপ যে পদার্থগুলো সেগুলো শরীর থেকে বার করতে সাহায্য করে। বলতে পারেন লিভার হচ্ছে আমাদের কিডনির মতো গুরুত্বপূর্ণ, আমাদের শরীরে একটা খুব গুরুত্বপূর্ণ অঙ্গ। এবং এই লিভার যখন আমাদের খুব অযত্নে থাকে, আমরা যখন লিভারকে হাতে করে কিল করি, সেটা কিভাবে করতে পারি?
হুম
সচরাচরভাবে দেখা যায় যারা খুব মানে অ্যালকোহলের উপর আসক্ত, যারা অ্যালকোহল নেন তারা লিভারকে ড্যামেজ করেন। আরেকটাভাবে দেখা যায় যারা প্রচণ্ড পরিমাণ ফাস্টফুড খান প্রায়শই, এখন তো অ্যাপ খুললেই লাল জামা পরা আঙ্কেলরা চলে আসেন বাড়িতে বাচ্চাদের কাছে খাবারের পুটলি হাতে, তো আলটিমেটলি তাদের জন্য যারা প্রচুর পরিমাণ ময়দা জাতীয় খাবার খান, আটা ময়দা এসব খেয়ে চলেন তাদের, বা চিনি খান খুব বেশি, মিষ্টি ছাড়া রাত্রে চলে না, এদের ক্ষেত্রে কিন্তু লিভারের সমস্যা আসে।
হুম
যাদের খাবারের মধ্যে ফাইবারের পার্ট ভীষণ কম তাদেরও লিভারের মধ্যে সমস্যা আসে। এবং বেশিরভাগ ক্ষেত্রে, এবং এমন কিছু ওষুধ আছে, কিছু জ্বর কমানোরও ওষুধ আছে সাধারণ, সেই ওষুধেরও কিন্তু ওভারডোজ হলে, টক্সিসিটি হলে তাতেও কিন্তু লিভার ড্যামেজ হতে পারে। তাহলে একটা জায়গা পরিষ্কার হচ্ছে যেগুলো মোটামুটি বেসিক কারণ, এর বাইরে অনেক কারণ আছে, সেগুলো নিয়ে আলোচনা করার অবশ্যই চেষ্টা করবো। ইনফেকশানও রয়েছে বিভিন্ন ভাইরাসের কারণে বা অর্গানিজমের কারণে, তো সব কিছু নিয়ে আলোচনা করার চেষ্টা করবো একদম সামারি। তার হলো আয়ুর্বেদ চিকিৎসা বিজ্ঞানে যকৃৎ রোগাধিকার প্লীহা রোগাধিকার, এগুলোতে কিন্তু সুপ্রাচীন আয়ুর্বেদ চিকিৎসাতে কিন্তু এগুলোর বর্ণনা খুব সুন্দরভাবে করা আছে। ভাবুন, তখন বায়োকেমিস্ট্রি ছিল না, মলিকুলার বায়োলজি ছিল না, এমনকি স্টুল বা ইউরিন বা রক্ত পরীক্ষা একটা প্যাথোলজিও ছিল না। কিন্তু তখনকার দিনের মনীষীরা, আয়ুর্বেদ চিকিৎসকরা কত সুন্দরভাবে লিখে গেছেন 5000 বছর আগে। চরকের টিকা করা, অর্থাৎ চরক সংহিতাকে যিনি সংক্ষিপ্ত করেছিলেন তার মধ্যে অন্যতম একজন হচ্ছেন তখনকার দিনে চক্রপাণি দত্ত। এই চক্রপাণি যিনি চরকের টিকাকার, তিনি এত সুন্দরভাবে এই লিভারের সমস্যাটা, জন্ডিস বা যাকে বলা হয় কামলা বা পাণ্ডুরোগ, সেটাকে এত সুন্দরভাবে অভিহিত করেছেন। হারিদ্রনেত্র সবৃষং হারিদ্রাত্তাং খানানো রক্তপিত্ত সক্রিমূত্র ভেকবর্ণ হতেন্দ্রিয় দাহ বিপাক দৌর্বল্য সদা নাড়ু চিকিৎসাতে কামলা বহুপিত্ত ঈশা কোষ্ঠ শাখাশ্রয়গতা। এই প্রত্যেকটা লাইনের ছত্রছত্রে লুকিয়ে আছে কিন্তু এই কামলা রোগ অর্থাৎ পাণ্ডুরোগ বা লিভার ওরিয়েন্টেড জন্ডিস, তার বিভিন্ন সিমটম তত বছর আগে। যে হারিদ্রনেত্র চোখ হলুদ হয়ে যায় কারণ বিলিরুবিন বাড়ে, নোখ আনন হারিদ্রাত্তাং নখানানো, হলুদ বর্ণ ধারণ করে নোখ এবং আনন অর্থাৎ মুখ, রক্তপিত্ত এগুলো সমস্ত কিছু ইনব্যালেন্স হয় এবং তার সক্রিমূত্র, তার স্টুল, তার ইউরিন ডিসকালারেশন হয়।
হুম। মুখ।
ভেকবর্ণ হতেন্দ্র, ব্যাঙের চামড়ার মতো হয়ে যায়, ভেক অর্থাৎ ব্যাঙ, হতেন্দ্রিয় মানে পঞ্চ ইন্দ্রিয় সঠিকভাবে কাজ করতে পারে না। দাহ বিপাক দৌর্বল্য, তার হজমের সমস্যা হবে, দাহ মিন্স বার্নিং সেন্সেশন হবে, চোখ জ্বালা করবে, হাত চেটো পায়ের চেটো মনে হবে যে মানে বরফে দিয়ে রাখলে ভালো হবে, এত বার্নিং সেন্সেশন হবে, কেউ যেন হাতে চেটো পায়ের চেটোর মধ্যে লঙ্কা ঘষে দিয়েছে, এত জ্বালা করবে, গরম করবে।
হুম।
দাহ বিকল্প বিপাক দৌর্বল্য সদা নাড়ু চিকিৎসাতে কামলা বহুপিত্ত ঈশা কোষ্ঠ শাখাশ্রয়কতা। কামলা অর্থাৎ এটা হচ্ছে পিত্ত, আমাদের বায়ুপিত্ত কফের ওপর তো ডায়াগনোসিস, পিত্ত দোষের উপর এটা বেস করে হচ্ছে এবং একদম স্পেসিফিকভাবে বলা কোষ্ঠ শাখা শ্রয়গতা, অর্থাৎ কোষ্ঠ অর্থাৎ পেট, যেহেতু লিভার পেটে থাকে, শাখা অর্থাৎ হাত এবং পা, এই কোষ্ঠ শাখাকে আশ্রয় করে অসুখটা বাড়ে, কোষ্ঠ শাখা শ্রয়াগতা।
মানে আপনি আধুনিক চিকিৎসা বিজ্ঞান এবং আয়ুর্বেদকে এত সুন্দর মানে ট্যালি করালেন, মানে এটা কিন্তু শিক্ষণীয় সকলের কাছে।
চরক সংহিতা দাড়ি কমা ফুল স্টপ পড়তে হয়েছে, সুশ্রুত সংহিতা পড়তে হয়েছে, তারপর বিএসসি, তারপর বায়োকেমিস্ট্রি, মলিকুলার বায়োলজি, তার সাথে মেডিসিনাল প্ল্যান্টের একদম মানে মডার্নাইজ করে তাকে স্টাডি করা, এবং not only that, সব কিছুর বাইরে চিকিৎসাটাকে সঠিকভাবে শেখা। আয়ুর্বেদটা শিখেছি বাবার কাছ থেকে, আর মডার্ন মেডিকেল সায়েন্সকে প্রতিনিয়ত পড়াশুনো করে করে আপডেট করা। প্রসঙ্গত বলে রাখি, আমার দাদা ওহাইও ইউনিভার্সিটির ডিরেক্টর ছিলেন এবং তিনিও মেডিসিনের, কারণ লেটেস্ট যা ওয়ার্ল্ড রিসার্চ হয় উনি ওখান থেকে আমাকে পাঠিয়ে দেন, যেটা আমি প্রতি মুহূর্তে অনেক আগে নিজেকে আপডেট করতে পারি।
আচ্ছা। হুম হুম।
আর মডার্ন সায়েন্স ওয়ার্ল্ড ওয়াইডে কী হচ্ছে সেটা কিন্তু ইউএসএ অনেক এগিয়ে, এবং যেহেতু ও আমাকে জানায়, আমি অনেকটা আজকে এই রিসার্চটা হচ্ছে, এই ইউনিভার্সিটির পেপারটা দেখ, এই থিসিসটা দেখ, নিজেকে তৈরি করতে সুবিধা হয়। কিন্তু এর পাশাপাশি কিন্তু অবশ্যই চিকিৎসার প্রতিবিধানটা কিন্তু পুরোপুরি আয়ুর্বেদ চিকিৎসা মতে করতে হবে। তা নাহলে ভাবুন না, আজকের দিনে দাঁড়িয়ে কত মানুষ বাদ দিন, পশু পাখির চিকিৎসা, কুকুরের চিকিৎসা তো লিভারের ওষুধ আয়ুর্বেদিক টনিক দেওয়া হচ্ছে।
হ্যাঁ,
যাদের বাড়িতে কুকুর আছেন তারা জানেন, তারা কুকুরকেও লিভারের টনিক দিচ্ছেন, কারণ কুকুর আমিষ খাবার বেশি খায়, তার যাতে লিভারে টক্সিক এফেক্ট না হয়।
একদম একদম। এবং একটা আমাদের বাড়িতে একটা পাউডার ব্যবহার হয়, সেটাও আয়ুর্বেদিক পাউডার, খাবারের সাথে মিশিয়ে দিতে বলা হয়।
সব কিছু আজকে ওয়ার্ল্ড ওয়াইড সব কিছু ভেটেরিনারি থেকে শুরু করে আপ টু হিউম্যান কনজামশান সবাই জানে যে কোনো ক্ষতি করবে না, যেটুকু করবে উপকারটুকুই করবে। এটা কিন্তু সবাই বুঝে, তার জন্য আমাদের কাছে সব থেকে শিক্ষিত মানুষরা আসেন। যারা আর আরেক ধরনের মানুষ আসেন যারা সব কিছু করে নিয়েছেন, প্রচুর রিপোর্ট, এত এত রিপোর্ট, কোথাও কোনো রেজাল্ট হয়নি। শেষ চিকিৎসা যাই একটু আয়ুর্বেদ করি। আয়ুর্বেদ মানে কে? ভারতবর্ষ অন্যতম বংশানুক্রমিক চিকিৎসক ডক্টর দেবব্রত সেন আয়ুর্বেদাচার্য, যাই ওনার কাছে যাই। এবার ওনার কাছে এসে মোটামুটি 3 মাসে অধৈর্য, যে ডাক্তারবাবু এতটা কমে গেছে আর একটু আছে, সেটা কবে কমবে? এটা হচ্ছে, হ্যাঁ একদম।
হচ্ছে না কেন?
এটা ম্যাটারটা হচ্ছে কি জানেন তো, আমি বারবার বলি, সেই পেশেন্টের সুস্থতা পাবেন যিনি ধৈর্যশীল হবেন এবং গুরু শিষ্য পরম্পরার মতো চিকিৎসকের পরামর্শকে সেই সার্থকতা বা সেই মর্যাদা দিয়ে সেটা তিনি শুনবেন। আমি আমার ক্লিনিকে একদম খুব বেসিক প্রিন্সিপালই থাকে আমার, যে পেশেন্ট যদি খুব এডুকেটেড হন আমার বোঝাতে সুবিধা হয়, তাদেরকে আমি তাদের অসুখটা খুলে বোঝাবার চেষ্টা করি কোথায় সমস্যা আপনার।